নমস্কার, গুরু কৃপা হি কেবলম। আজ বারোটা রাশিচক্রের মধ্যে ফলদায়ী রাশি কোনগুলো সেগুলো নিয়ে আলোচনা করব এবং কম ফলদায়ী রাশি কোনগুলো। এবার ফলদায়ী রাশিগুলো দেখে নেই আমরা। আমরা বৃষ রাশি যে আছে, এই বৃষ রাশিটা হচ্ছে সরি প্রথমে ফলদায়ী রাশি। কর্কট রাশি হচ্ছে ফলদায়ী রাশি, বৃশ্চিক রাশি ফলদায়ী রাশি এবং মীন রাশি ফলদায়ী রাশি। এরা খুব বেশি ফল দিয়ে থাকে এই রাশিগুলো। তাহলে কি কি বললাম? কর্কট, বৃশ্চিক এবং মীন। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি এরা ফলদায়ী রাশি। অর্থাৎ যে জলরাশিগুলো আছে সেই জলরাশিগুলো কিন্তু ফলদায়ী রাশির আন্ডারে পড়ছে, কর্কট, বৃশ্চিক এবং মীন। কিন্তু আরও কিছু রাশি আছে যে রাশিগুলো কর্কট, বৃশ্চিক বা মীন রাশির মতো ফল দিতে পারে না, কিন্তু এরাও কিছুটা ফল দিয়ে থাকে, ভালো ফল দিয়ে থাকে। সেই রাশিগুলো হচ্ছে বৃষ রাশি, তুলা রাশি, এই বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মকর রাশি। কে কে বললাম? বৃষ রাশি কম ফল দেয়, তুলা রাশি কম ফল দেয়, ধনু রাশি কম ফল দেয়, মকর রাশি কম ফল দেয়। কার থেকে? এই ফলদায়ী রাশিগুলোর থেকে কম ফল দেয়। ধরুন কারো পঞ্চম এবং সপ্তম ভাব ফলদায়ী রাশিতে পড়ল। পঞ্চম ভাব, পঞ্চম হচ্ছে অর্থাৎ সন্তান। পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের বিচার করি। ভাব সম্পর্কে এখনও আপনাদের বোঝানো হয়নি, এর পরের ক্লাসে আগে আমি ভাবটাই বুঝিয়ে দেবো, তারপরে বাদ বাকি ক্লাসগুলো করব, নাহলে আপনাদের অসুবিধা হবে। পঞ্চম ভাব হচ্ছে সন্তান। তাহলে পঞ্চম ভাব যদি ফলদায়ী রাশিতে পড়ে, অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন রাশিতে যদি পঞ্চম ভাব পড়ে এবং এই পঞ্চম ভাবের মালিকগুলোও যদি ফলদায়ী রাশিতে যে কোনো জায়গায় পড়ে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে সন্তান সুখ খুব শীঘ্র সে পাবে।
এই হচ্ছে বিষয়। সন্তান সুখ তারা পাবে। এবং সপ্তম ভাব, সপ্তম ভাব যদি দেখায়, সপ্তম ভাব থেকে আমরা বিবাহ বিচার করি, তাহলে সপ্তম ভাব যদি ফলদায়ী রাশিতে পড়ে, কর্কট, বৃশ্চিক এবং মীন রাশিতে যদি পড়ে, এবং কর্কটের মালিক হচ্ছে চন্দ্র, বৃশ্চিকের মালিক হচ্ছে মঙ্গল, মিনের মালিক হচ্ছে বৃহস্পতি, তাহলে এই চন্দ্র অথবা মঙ্গল অথবা বৃহস্পতি যদি ওই তিনটা ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে থাকে, বসে থাকে কারো জন্মছকে, তাহলে আমরা বলতে পারি সে কিন্তু সন্তান সুখে, তার বিবাহ সুখ হবে, অর্থাৎ তার বিবাহ হবে বা খুব তাড়াতাড়ি বিবাহ হবে, অল্প বয়সে বিবাহ হবে। এই সমস্ত প্রেডিকশান কিন্তু আমরা করতে পারি। কিন্তু ফলদায়ী রাশি, কম ফলদায়ী রাশি যেমন বৃষ, বৃষ, তুলা, ধনু এবং মকর, এগুলোতে কম ফলদায়ী, অর্থাৎ কোনো শুভ গ্রহ বা কোনো ভাবের অধিপতি যদি সেই ঘরে বসে থাকে তাহলে এদের তুলনায় কম ফল দেবে, কিন্তু ফল দেবে। এই হচ্ছে জিস্ট বিষয়টা, ফলদায়ী রাশির যে বিষয়, এটাই এতটুকুই। দেখা হবে আবার পরের ক্লাসে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।